হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ চলে আসলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মনটা একটু খারাপ। আজকে মাঘ মাসের আট তারিখ, হ্যাঁ তেইশে জানুয়ারি, তোমরা সবাই জানো নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। কিন্তু আজ থেকে তিন বছর আগে এই মাঘ মাসের আট তারিখেই, কিন্তু ইংলিশের ডেটটা ছিল বাইশে জানুয়ারি। আজকের দিনে আমাদের ঠাম্মি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন, তিন বছর হয়ে গেল। তো আজকে তিন বছর আগেও মানুষটা ছিলেন। তো যাই হোক, আজকের দিনে আমাদের বাড়িতে সন্ধেবেলা হরিনাম হয়, আমার পিসিমণিরাও সবাই আসবে। তো আজকের ভিডিওটা এটার ওপরই হতে চলেছে। আজকের ভিডিওটা এর ইন্ট্রোটা অন্য দিন ভিডিওর ইন্ট্রোর মতন করতে পারলাম না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থেকো। আজ রাত্রে রান্নার জন্য দেখো সবজিগুলো নিয়ে আসা হয়েছে। কাকু আর দাদা মিলে সকালে সবজিগুলো নিয়ে এসেছিলো। আর এই দেখো আমার পিসুমণি এসেছে, আমার বাকি পিসুমণিরাও আসবে। আর রাতে যেহেতু খিচুড়ি হবে, তাই দেখো কাকিমারা এখানে খিচুড়ির সবজিগুলো সব কাটতে শুরু করে দিয়েছে। ফুলকপি, বাঁধাকপি, সবাই দেখো এগুলো কাটতে শুরু করে দিয়েছে। আর এই দেখো এই ব্যাগগুলোতে সবজি রয়েছে, আর একটা ব্যাগে বাঁধাকপি ফুলকপি রয়েছে, সেটা তোমার সাথে পরে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কাকিমারা কিন্তু এখন বাঁধাকপিগুলো কাটছে। শুধু কাকিমারা নয়, দেখো বোন ভাই সবাই কাজে হাত দিয়েছে। সবাই দেখো এরা মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে। আর এখন তোমরা সবাই জানো যে শীতকাল, তাই দেখো রান্নাটা কিন্তু এখন থেকেই মানে বিকেল থেকেই শুরু করে দেবে, না হলে সন্ধেবেলা তো লোকজন চলে আসবে। আর কথা বলতে বলতে দেখো আমার বড় পিসিমণি আর বৌদি ভাই চলে এসেছে, তাই বৌদি ভাই সবাইকে প্রণাম করছে। আমি যখন ভিডিওটা করছিলাম ওরা আমাকে বলছিল ওদেরকেও একটু দেখা, তো দেখো ওরা ওই জন্য হাই করে দিচ্ছিল। এই দেখো রান্না কিন্তু চেপে গেছে। প্রথমে হ্যাঁ ফুলকপিটাকে সিদ্ধ করে নিয়েছে কাকু, তারপরে বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিচ্ছে। আর এই দেখো এখানে তো সবজিগুলো সব প্রায় কাটাই হয়ে গেছে, শুধুমাত্র বেগুনির জন্য বেগুনটা কাটা বাকি আছে। আর আজকে রান্না করছে আমাদেরই হ্যাঁ বাড়ির পাশে দুটো কাকু। ও প্রত্যেক বছর এই দুই কাকুই আমাদের বাড়িতে এই খিচুড়ি রান্না করে। তো যাই হোক, এখানে দেখো কাকিমারা কিন্তু বেগুনির জন্য বেগুনটা কাটছে। আর এই দেখো এখানে কিন্তু বৌদিকে নিয়ে হ্যাঁ তিয়াশা বর্ষা একটু মজা করছে। তো যাই হোক, তো তারপরেই একবারে সন্ধ্যেবেলায় চলে এসেছি। আর এই দেখো মিষ্টিগুলো আনা হয়েছে সবেমাত্র, রাত্রেবেলা সবাইকে দেবে বলে। তো চলো ওইদিকে রান্না কতটুকু হলো তোমাদের সাথে শেয়ার করি। আর এইদিকে দেখো খিচুড়ির জন্য যে বাঁধাকপির তরকারিটা হচ্ছিলো সেটা হয়ে গেছে। আর এখন দেখো খিচুড়ি আর চাটনিটা বাকি আছে হতে। যারা হরিনাম গাইবেন তারা চলে এসেছেন। আর এই দেখো এটা আমাদের ঠাম্মি। আর আমাদের হরিনামটা কিন্তু আমাদের বাড়ির উঠানেই হয়, প্রত্যেক বছরই হয়। যেহেতু হরিনাম শুরু হবে তাই দেখো বাতাসা আর এই ফলগুলো পিসিমণি কেটে এখানে রেখে দিল। আর এই মালাটা আমি ঠাম্মির জন্য এনেছি, তো সেটা এবার পরিয়ে দেব। তোমরা তো দেখতেই পাচ্ছ হরিনাম শুরু হয়ে গেছে। যদিও আজকে অনেকটাই দেরিতে হ্যাঁ হরিনাম শুরু হয়েছে, কারণ আমাদের গ্রামেরই আর একজন বাড়িতে পুজো ছিল, তো ওনারা ওনাদের বাড়িতে হরিনাম গাইছিলেন, তারপর আমাদের বাড়িতে এসেছে, তো সেই জন্য এবছর একটু লেট হয়ে গেল। আর আমাদের রান্নাও প্রায় শেষের দিকে, হ্যাঁ এখন শুধু বেগুনিটা ভাজলেই হয়ে যাবে। বেগুনিটা হ্যাঁ প্রত্যেকবারের মতন এবারেও লাস্টেই ভাজা হয়, কারণ শীতকাল এমনিতেই, আর এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তাই বেগুনিটা লাস্টেই ভাজা হচ্ছে। তো তাছাড়া এমনি মোটামুটি প্রায় রান্না শেষের দিকে। আর একটু পরে সবাই চলেও আসবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে তো খিচুড়ি রান্না করে রেখে দিয়েছে, বাকি তরকারিগুলোও আছে, আমি আর ভিতরে যাচ্ছি না। আর এইদিকে দেখো এখনও কিন্তু বেগুনি রান্না চলছে। আর হ্যাঁ অনেকজন খেতেও এসে গেছে, তো ওনারা খাচ্ছেন। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে হরিনাম হচ্ছে। আর এই দেখো দিদা ঠাকমা সবাই এসেছে ও পাড়া থেকে হরিনাম শুনতে। আর এখানে বৌদি আর দিদি খাচ্ছে। তোমরা তো এতক্ষণ এনাদের গাওয়া হরিনাম শুনলে, তো চলো এবার আমাদের হ্যাঁ পপি মানে পাপড়ি একটা হরিনাম গাইবে, ও খুব ইচ্ছা করছে। তো চলো ওর গাওয়া হরিনামটা শুনে নিই, আর অবশ্যই কমেন্ট করে জানিও ও কেমন গেয়েছে। যদিও ও খুব ছোটো, ও এমনি ইচ্ছা করেছে একটু গাইতে, তাই গাইছে।
ঝুমাখা হরি
আমি আর পাপড়ির গাওয়া হরিনামটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। আর এখন তো হরিনাম শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই খেতে শুরু করে দিয়েছে। এখনও অনেকজনের আসা বাকি আছে, ওনারা হয়তো একটু পরে আসবে। তো চলো সবাই খেয়ে নিক। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।